ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে অবশ্যই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান শব্দার্থ শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলি, আমি নতুনদের জন্য ভিডিও করি, যারা নতুন আসেন তাদের জন্য আমার নতুন নতুন ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে। আর পুরাতনরা দেখবেন, আগের ভিডিও দেখবেন, বড় সেন্টেন্স মেক করা ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি আমার। কোন একটা জিনিস আমার, এটা যদি আমরা ইতালিতে বলতে যাই তাহলে আমরা বলি মিও। মিও মানে আমার। তবে অনেক ক্ষেত্রে মিয়া বলি, মিয়া মানেও অনেক ক্ষেত্রে আমার বোঝায়। এরপরে আছে কি জীবন। এই যে জীবনটা অকেজো হয়ে গেল, জীবনের রিস্ক নিয়ে ইতালিতে আসলাম। জীবন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ভিতা। ভিতা মানে হচ্ছে জীবন। এর পরবর্তীতে আছে অল্প। অল্প বা সামান্য, এটাকে আমরা ইতালিতে বলি পকো। পকো, পকো মানে অল্প। বলুন তো কি মানে অল্প? পকো মানে অল্প। এর পরবর্তী শব্দটি আছে সামনে। কোন একটা জিনিস সামনে, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দাভান্তি। দাভান্তি মানে হচ্ছে সামনে। বলুন তো কি মানে সামনে? ভাই আমি এই যে বলুন তো বলি কেন, যাতে আপনারা বলেন, একবার নিজের মুখ দিয়ে বের করেন তো দাভান্তি। এই যে বের করলেন, এতে কিন্তু আপনার চর্চা হয়ে গেল। দাভান্তির পরবর্তীতে আছে বোরসা। বোরসা মানে থলে। এই যে থলে বা ব্যাগ নিয়ে আমরা যে মলে যাই, এই থলে বা ব্যাগ, এটাকে আমরা ইতালিতে বলি বোরসা। এর পরবর্তীতে আছে দেখা। কোন একটা জিনিস দেখা, ইংরেজিতে আমরা যেমন বলি লুক, লুক মানে দেখা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেদেরে। ভেদেরে, ভেদেরে মানে দেখা। ইতালিতে আমরা বলি ভেদেরে, বোরসা, দাভান্তি, পকো, ভিতা, মিও, এভাবে মুখস্থ করবেন। এরপর আছে কর্পো। কর্পো মানে কি? শরীর। আমাদের যে শরীর বা বডি আছে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কর্পো। বলুন তো কি বলি? কর্পো। তো এই সাতটাকে মুখস্থ করুন, ইজি তো, খুব হার্ড কিছু না। ইতালিতে যেহেতু আসতে পেরেছেন ভাষা অবশ্যই শিখতে পারবেন, তবে তাড়াতাড়ি শিখতে পারলে আপনার জন্য ভালো হবে।
এরপর আছে কি অসুস্থ। এই যে আমরা অসুস্থ হয়ে যাই, অসুস্থ এটাকে ইতালিতে বলা হয় মালাতো। মালাতো মানে হচ্ছে অসুস্থ। পরবর্তী শব্দটি আছে ডাক্তার। ডাক্তার বা ডক্টর, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দোত্তোরে। ইতালিয়ান শব্দ দোত্তোরে মানে হচ্ছে ডাক্তার বা ডক্টর। ডক্টরও যেটা, ডাক্তারও সেটা, চিকিৎসকও সেটা, দোত্তোরেও সেটা। বা ইতালিতে আমরা দুইভাবে বলি, ইতালিতে আমরা বলি কি দোত্তোরে, আর একটা বলি মেদিকো, দুইটা মানে ডাক্তার বোঝায়। এবং যেটাকে ওষুধ বলি এটাকে আমরা ইতালিতে বলি মেদিচিনালে। মেদিচিনালে মানে হচ্ছে মেডিসিন বা ঔষধ। মেডিসিন বা ঔষধ এটাকে আমরা ইতালিতে বলি মেদিচিনালে। পরবর্তী শব্দটি আছে ফার্মেসি, যেখানে ওষুধ বেচা কেনা হয় ফার্মেসি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফার্মাচিয়া। ফার্মাচিয়া মানে হচ্ছে ফার্মেসি বা ওষুধের দোকান, সেম সেম জিনিসটা ইতালিতে আমরা বলি ফার্মাচিয়া। নেক্সট এখানে আছে কি সেলুন। এই যে সেলুনে গিয়ে আমরা চুল কাটাই, সেলুন বলি, এটাকে আমরা ইতালিতে বলি সালোনে। ইতালিয়ান ওয়ার্ড সালোনে মানে হচ্ছে সেলুন। পরবর্তীতে আছে দোকান। দোকান বা মল বলি, এই দোকানকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি নেগোচিও। ইতালিয়ান ওয়ার্ড নেগোচিও মানে হচ্ছে দোকান। দোকানটাকে আমরা বলবো নেগোচিও, আবার মার্কেটকে ভিন্ন বলবো। এই যে আমরা বলি না মার্কেটে যাব বা বাজারে যাব, শপিংয়ে যাব, এই মার্কেট বা বাজার এটাকে আমরা ইতালিতে বলি মেরকাতো। মেরকাতো মানে হচ্ছে বাজার বা মার্কেট, নেগোচিও মানে দোকান, আর সালোনে মানে সেলুন, ফার্মেসি মানে ফার্মাচিয়া মানে হচ্ছে ফার্মেসি। এর পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে কি রান্না। রান্নাকে আমরা ইতালিতে বলি কুচিনা। কুচিনা মানে হচ্ছে রান্না। আবার যদি বলি রান্না করা, সেই ক্ষেত্রে আমরা বলি কুচিনারে। কুচিনারে মানে রান্না করা, কুচিনা মানে রান্না। এরপর আছে কি খাদ্য। আমরা যে খাবার বলি বা খাদ্য বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি চিবো। আমরা ফুড বলি ইংরেজিতে। এই যে খাবার খাই, রুটি, মাছ, মাংস, ভাত, পানি, যত কিছু আছে প্রত্যেকটা হচ্ছে চিবো মানে খাদ্য। পরবর্তীতে আছে পরিচয়। পরিচয়, তোমার পরিচয় কি? তো যে ইদেন্তিতা, ইদেন্তিতা মানে হচ্ছে পরিচয়। আমরা ইদেন্তিতা কোথায় বলবো? ইতালিতে বলবো। আর বাংলাদেশে আমরা বলি পরিচয়। ইংরেজিতে আমরা বলি আইডেন্টি, এটাকে আমরা ইতালিতে বলবো ইদেন্তিতা।
এরপর আছে দাঁড়ে। দাঁড়ে মানে দেওয়া, কোন একটা জিনিস দেওয়া, এই দেওয়াটাকে ইতালিতে বলা হয় দাঁড়ে। কোথায় বলা হয়? ইতালিতে বলা হয়। কি বলা হয়? দাঁড়ে বলা হয়। দাঁড়ে মানে কি? দেওয়া। ইজি। এরপর আছে কুয়ান্তো। ইতালিয়ান ওয়ার্ড কুয়ান্তো মানে হচ্ছে কত। কত ইংরেজিতে আমরা বলি how much, how much this price, আর আমরা ইতালিতে বলবো কুয়ান্তো কস্তা, এটার দাম কত। তো এই কুয়ান্তো মানে কত, কুয়ান্তো আন্নি কত বছর, কুয়ান্তো আন্নি আয় তোমার বয়স কত, এইভাবে আমরা কথা বলি। কুয়ান্তো মানে কত, আর কুয়ান্দো মানে কখন। তুমি কখন বাড়ি আসবে, কখন কাজে যাবে, কখন চিন্তা করবে, কখন ভাত খাবে, এই কখন এটা হচ্ছে কুয়ান্দো। আর কত টাকা, কত দূরে, কত বড়, কত মানুষ, কতক্ষণ, এই কত এটা হচ্ছে কুয়ান্তো। কুয়ান্তো কুয়ান্দো দুইটা ডিফারেন্স আছে। এরপর আছে প্রোভারে। প্রোভারে মানে চেষ্টা করা বা ট্রাই করা। প্রোভারে চেষ্টা করা, এটা কিন্তু একটা ভার্ব, লাস্টে আর এ আছে। আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে রং। রং বা কালার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কোলোরে। ইতালিয়ান ওয়ার্ড কোলোরে মানে রং বা কালার। আমরা বাংলাতে রং বলি, ঘরে রং করব, পেন্টিং লাগাবো, তো এইটা হচ্ছে কোলোরে। এরপর আছে তোমার। তোমার বা আপনার, এটাকে আমরা ইতালিতে বলি তুও। ইতালিয়ান শব্দ তুও মানে হচ্ছে তোমার বা আপনার। কি মানে তোমার বা আপনার? তুও মানে তোমার বা আপনার। পরবর্তীতে আছে জানা। জানা বা বোঝা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সাপেরে। ইতালিয়ান শব্দ সাপেরে মানে হচ্ছে জানা বা বোঝা। সাপেরে মানে জানা বা সরি, এইখানে আমরা জানা বা বোঝার ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ড ব্যবহার করি ইংরেজিতে, বাট সাপেরে মানে জানা আর কাপিরে মানে বোঝা। তো আমরা সাপেরে মানে জানা বলবো, বা সাপেরলো, সাপের, সাপেরে, এভাবে আমরা বলবো, মানে অতীত বর্তমান ভবিষ্যৎ বোঝাতে। এরপর আছে কি মোলতো। মোলতো মানে অনেক, অনেক বা বেশি, এটাকে বলি মোলতো। আর ঝাল, আমাদের যে যেমন মরিচ ঝাল, এই ঝালকে আমরা বলবো সালদারে। আবার মরিচকে ওই যে মরিচ দিয়ে বুঝালাম দেখে মরিচকে আবার সালদারে বলেন না, মরিচকে বলা হয় পেপে, আর সালদারে মানে ঝাল। এরপর আছে মিষ্টি।
কোন একটা জিনিস মিষ্টি, যেমন চিনি, রসগোল্লা, একটা রুটি, মিষ্টি রুটি। তো এই মিষ্টি এটাকে বলবো দোলচে। আমরা ইতালিয়ান ভাষাতে মিষ্টিকে আমরা বলি দোলচে। শুধু ওই মিষ্টি না, মিষ্টি জাতীয় যত কিছু আছে দোলচে। এবং নোনতা যে জিনিসটা লবণ, লবণকে আমরা বলি সালে। সালে মানে লবণ। সো ভিউয়ার্স, এই যে এতক্ষণ বগর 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 করে ভাষার ভিডিওটা দিলাম, কেন দিলাম? আপনারা যাতে শিখতে পারেন। আপনারা আমার ভিডিও দেখুন বা অন্যর ভিডিও দেখুন, মনোযোগ দিয়ে দেখবেন। ভাই শুধু শুধু দেখে এমবিটা নষ্ট করবেন না, এতে করে আপনার সময় নষ্ট, ক্ষতি হবে। যার ভিডিও দেখুন শেখার চেষ্টা করবেন। তো যাই হোক, আমাদের আজকে ভিডিওটা এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন আর মনোযোগ দিয়ে ভাষাটা শিখবেন। ধন্যবাদ।